সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome my channel. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে ঈদ মোবারক। যে যেখানে আছেন সুস্থ আছেন, নিরাপদে আছেন। যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন শুরুতে একটা লাইক দিয়ে ফুল ভিডিওটি দেখার অনুরোধ রইল। আজকে আপনাদের সাথে শেয়ার করব খুবই মজাদার একটা নেহারী। ঈদের সময় সবার ঘরে ঘরে নেহারী রান্না করা হয়, সেই সাথে তৈরি করব ফুলকো ফুলকো লুচি। লুচি দিয়ে খেতে খুব মজাদার একটা রেসিপি। এখন আমি সবগুলো হাড্ডি ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে একটা কড়াইতে নিয়ে নিব। দিয়ে দিব সব মশলা, দিয়ে দিব স্বাদ মতো লবণ, দিয়ে দিব এখানে 1 কাপ পরিমাণ আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে দিব হাফ কাপের মতো রসুন বাটা, হাফ কাপ আদা বাটা, এখানে 2 টেবিল চামচ দিয়ে দিলাম জিরার গুঁড়ো, দিয়ে দিব 2 টেবিল চামচের মতো গরম মশলা, দিয়ে দিব হাফ টিস্পুন হলুদের গুঁড়ো আর 2 স্পুনের মতো মরিচের গুঁড়ো, জালটা আপনাদের পছন্দ মতো। হাফ কাপের মতো আমি তেল দিয়ে দিলাম। এখন ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। আমি প্রেশার কুকারে রান্না করেছি, দ্রুতভাবে সিদ্ধ হয়ে গেছে। আপনারা পাতিলে রান্না করবেন একটু সময় নিয়ে। চুলায় চলে যাব, কড়াই বসিয়ে দিলাম। আমি প্রথমে বেরেস্তা করে নিয়েছি, পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এখানে তেলটাও বেশি লাগবে না, যেহেতু আমি ওখানে তেল দিয়েছি। তো এখন দিয়ে দিলাম 1 স্পুনের মতো রসুন বাটা, 1 স্পুন আদা বাটা দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। কষানো হয়ে গেলে আমি এখানে আরও কিছু মশলা দিব। সবগুলো অল্প অল্প করে ব্যবহার করব, যেহেতু ওখানে সব মশলা ব্যবহার করেছি, এখানে অল্প অল্প দিব। দিয়ে দিব 1 স্পুনের মতো মরিচের গুঁড়ো, হাফ টি স্পুন জিরার গুঁড়ো, হাফ টি স্পুন গরম মশলার গুঁড়ো আর হাফ টি স্পুনের মতো হলুদের গুঁড়ো। তো এখানে আমার গরম মশলার ভিতরে সকল ধরনের মশলা আছে। গরুর মাংস রান্না করতে যে ধরনের মশলাগুলো লাগে সকল ধরনের মশলা দেওয়া আছে। সামান্য পরিমাণ পানি দিয়ে ভালোভাবে আমি কষিয়ে নিব। একবারে ভালোভাবে কষিয়ে যাতে সুন্দর একটা স্মেল বের হয়, তেলটা উপরে ভেসে ওঠে ওই রকমভাবে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব এখানে আমি 4 টেবিল চামচের মতো টক দই। টক দইটা হলো অপশনাল, আপনারা দিলেও দিতে পারেন, নয়তো বা স্কিপ করতে পারেন। আমি এখন আবার ভালোভাবে একটু কষিয়ে নিব। টক দইটা দেওয়ার পরে আরও কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এখন আমার কষানো হয়ে গেল। এখন আমি সবগুলো মশলা দিয়ে দিব, আমি ঢেলে দিয়ে দিব। দিয়ে এখন ভালোভাবে আরও কিছুক্ষণ রান্না করে নিব। দিয়ে দিব 4-5টার মতো কাঁচামরিচ আর হাফ কাপ পরিমাণ আমি বেরেস্তা করে নিয়েছি। বেরেস্তাগুলো দিয়ে এখন 5 মিনিটের মতো জাল করে নিব। ভালোভাবে বলক আসলে আমি নামিয়ে নিব। তবে ঝোলটা একটু কম দিবেন, তাহলে ঘনত্বটা থাকবে, খেতেও ভালো লাগবে। এখন 5 মিনিটের মতো আমি জাল করে নামিয়ে নিব। আর খাওয়ার জন্য আমি এখানে লুচি তৈরি করে নিব। লুচি তৈরি করার জন্য আমি 2 কাপ পরিমাণ এখানে ময়দা নিয়েছি। দিয়ে দিব এখানে 4 টেবিল চামচের মতো রান্না করার রেগুলার তেল, দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণ দিয়ে আমি ভালোভাবে একটু মেখে নিব। মেখে আমি নর্মাল যে পানিটা আছে পানিটা দিয়ে আমি ভালোভাবে একটা ডো তৈরি করে নিব। এখন দেখুন তেলটা দেওয়ার পরে কি পরিমাণ হয়ে গেছে, হাতে জড়ার মতো হয়ে গেল। এভাবে হাত দিয়ে মিশালে বোঝা যাবে। এখন নর্মাল পানি দিয়ে আমি ডোটা তৈরি করে নিব।
অল্প অল্প করে ব্যবহার করতে হবে পানিটা, তাহলে বুঝতে পারবেন। একবারে বেশি দিয়ে দিলে পরে নরম হয়ে যাবে। খেয়াল রাখতে হবে যাতে বেশি নরম না হয়ে যায়। অল্প অল্প পানি দিয়ে একটু সময় নিয়ে ভালোভাবে মথে নিতে হবে। আর যত ভালোভাবে মথে নেবেন তত সুন্দর একটা স্মুথ do তৈরি হবে, আর লুচিগুলো সুন্দরভাবে ফুলকো ফুলকো হবে। তা আমার প্রায় হয়ে গেলে এখন সামান্য পরিমাণ তেল দিয়ে আমি মেখে রেখে দিব 5 মিনিটের মতো, 5 থেকে 10 মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। তা আমার মাখা হয়ে গেল, এখন রেখে দিব। 5 মিনিট পর ফিরে আসলাম। এখন আমি ছোট ছোট লিচি করে আমি তৈরি করে নিব। এগুলা যে কোনো লুচি দিয়েও খাওয়া যায় অথবা যে কোনো রুটি দিয়েও খাওয়া যায়, খেতে খুবই ভালো লাগে। আর ক্যালসিয়াম, সবগুলো নেহারির মধ্যে ক্যালসিয়াম, যাদের ক্যালসিয়ামের ঘাটতি আছে মাঝে মধ্যে খেতে পারেন, খুব মজার, যেমন খুব মজার তেমনি খুব উপকারী একটি জিনিস। এখন ভালোভাবে আমি মথে নিয়েছি, এখন ছোট ছোট করে লিচি কেটে নিব। আমি একটা তৈরি করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। রুটি হোক আর লুচি হোক, যেটাই হোক, যত ভালোভাবে মথে নেবেন তত সুন্দর স্মুথ একটা রুটি হবে। তো আমি এভাবে তৈরি করে নিলাম, সবগুলো এভাবে তৈরি করে নিব ছোট ছোট করে, বেশি বড় করা যাবে না, বেশি বড় করলে দেখতেও ভালো লাগবে না। লুচি ছোট মিডিয়াম একবারে ছোট ছোট করেই তৈরি করতে হবে। তো আমার একটা হয়ে গেল, এভাবে আমি সবগুলো বানিয়ে নিব। আমার সবগুলো এক এক করে বানানো হয়ে গেল। এখন আমি চুলায় চলে যাব। চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। চুলার মধ্যে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি, যতটুকু ভাজতে লাগে। এগুলো ডুবো তেলে ভাজতে হবে। তো এক এক করে আমি ভেজে নিব। দেখুন কি সুন্দরভাবে ফুলতেছে, একবারে ফুলকো ফুলকো লুচি, খেতে অসাধারণ। আর দেখতে যেমন সুন্দর দেখা যায় তেমনি খেতেও কিন্তু অনেক মজার একটা খাবার। তবে তৈলাক্ত খাবার যত এই গরমের মধ্যে তৈলাক্ত খাবার যত কম খাওয়া যায় ততই ভালো। তা আমার হয়ে গেল সবগুলো লুচি। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। হয়ে গেল মজাদার রেসিপি লুচি, লুচির সাথে মজাদার নেহারী। আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার পরবর্তী যে কোনো রেসিপি নিয়ে চলে আসবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন।